হাই বন্ধুরা, আমি আজকে নতুন একটি মিষ্টির ভিডিও নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে আপনাদের আমি দেখাচ্ছি আমিত্তি তৈরি, কিভাবে আমিত্তি তৈরি করা হয়। ইতিপূর্বে আপনারা দেখতেছেন এটা অনেক সুন্দর এবং দক্ষতার সঙ্গে এটা একটি ফুলের নকশা দেওয়া হচ্ছে এবং এটা সাধারণত অনেক আস্তে আস্তে এবং খুব আস্তে আস্তে জাল দিয়ে এটা ভাজা হয় এবং এটা এক এক করে দুপাশই সুন্দর করে ভাজা নেওয়া হয় এবং কাঁচা থাকলে এটা টেস্ট হয় না এবং এটা আস্তে আস্তে নাড়াচাড়ার মাধ্যমে দুপাশই হয়ে গেলে এবার রসে চুবানোর পালা। এবার অনেক সুন্দর সঙ্গে একসাথে অনেকগুলা উঠিয়ে রসে চুবানো হয় এবং এটা কিছুক্ষণ কড়াই গরম রসের মধ্যে রেখে দেওয়া হয়। এটা প্রত্যেক কয়টা মিষ্টি মানে আমিত্তির মধ্যে সুন্দরভাবে রসে পরিপূর্ণতা হয় এবং গালে একটি কামড় দেওয়া মাত্রই ঝরঝরিয়ে রস পড়ে যায়, অতুলনীয় টেস্ট।